হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি S Mariam Mahjabin. Welcome back to our verified Facebook ID SM Shahadat Ali. আজকে আমার কাছে কি আছে দেখুন বলুন তো, রাঁধুনির ফালুদা মিক্স। এটা কিন্তু ভ্যানিলা ফ্লেভারের। আজকে আমি এটি আপনাদের সাথে বানিয়ে শেয়ার করব। তো প্রয়োজনীয় উপকরণ ও পরিমাণ এই সাইডে সব কিছু লেখা আছে, আপনারা সবাই এটা দেখে নেবেন। আমি যখন এটা দেখছি আমার একদম দেখা শেষ, এটাকে কিন্তু সবাই ভালোভাবে দেখে নেবেন। এই যে এখানে সব কিছু প্রস্তুত প্রণালী সবই দেওয়া আছে। এখন এটাকে আমি এখন ওপেন করব। ও বাবা, আমি এটা ওপেন করার পর আপনাদের সাথে শেয়ার করছি। তো অনেক কষ্টে এটা খোলা শেষ। এখন আমি দেখাবো এটির ভিতরে কি কি থাকে। সবুজ কালারের একটা জেলি আছে, বাট এটা একটু শক্তই থাকবে সবসময়। এই যে এটা আরেকটা থাকার কথা, এটা হচ্ছে রেড কালারের। ভিডিওটিতে মেবি এটা কমলা কালার দেখা যাচ্ছে, বাট এটা রেড কালারের। এবং এরপর থাকছে মেইন জিনিস ফালুদার, এই যেটা। এখন আমি জেলিটিকে তৈরি করে নেব। প্রথমে আমি এই জেলিটিকে তৈরি করব। চলুন তৈরি করা যাক। এই যে এখানে আমরা কিন্তু জেলি প্রস্তুত প্রণালী কিন্তু এখানে কিন্তু লেখা আছে, আপনারা সেটা দেখে নেবেন। এবং আমি একবারে জেলি প্রস্তুত করার পর আপনাদের সামনে নিয়ে আসতে যাচ্ছি। তো প্রথমত আমাদের লাল জেলিটা বানানো শেষ, এখন আমরা বানাবো সবুজ জেলি। তো আমাদের সবুজ জেলিটা বানানো শেষ, এখন এটা আমরা ফ্রিজের ভিতর রেখে দিব। এখন আমাদের ফালুদার মেইন জিনিস এই যে এগুলো, যেগুলো উপকরণ যেগুলো মেইনগুলো থাকে, এখন আমাদের এগুলোকে দুধের ভিতর ঢুকিয়ে নিতে হবে। এখন আমি এটি দুধের সঙ্গে মিক্স করব। এবং এখানে কিন্তু বিভিন্ন ধরনের জিনিসপত্র আছে, এখানে যেমন নুডলস, চিনি কিন্তু আগে থেকেই দেওয়া থাকে, সাবুদানা। এখানে হচ্ছে উপাদান হচ্ছে চিনি, সাবুদানা, নুডলস, কিশমিশ আছে, কর্ন স্টার্চ, জেলি পাউডার, লবণ ও কৃত্রিম সুগন্ধি ভ্যানিলা। খুব সুন্দর না? এখানে কিন্তু সব কিছু আছে। এই যে দেখুন, এখানে কিন্তু আপনার কিশমিশও দেওয়া আছে খুব সুন্দর করে। তখন আমরা এটাকে দুধের সাথে মিশিয়ে পরে আপনাদের সাথে আমি শেয়ার করছি। এই যে এরকম।
এটা কিন্তু আমাদের ফার্স্ট বার অ্যাট মানে হোম বাসায় যেটা ট্রাই করা, তো আমি আমাদের সেখানের সাথে শেয়ার করছি। তো ফাইনালি বানানো শেষ, এই যেভাবে বানিয়েছি, যখন আবার এটাকে আমি যখন সার্ভ করবো তখন আবার শেয়ার করবো। তো আজকে এ পর্যন্ত, thanks for watching, bye bye. তো বানানোর পরে চলে আসলাম আবার এটিকে সুন্দর করে ডেকোরেশন করার জন্য। এখানে আমি প্রথমে সবুজ জেলিটাকে উপর দিয়ে দিয়ে দিব। জেলি বানানোর প্রক্রিয়াটা আপনারা কিন্তু আমি কিন্তু শেয়ার করেছি। আগে আমি সবুজ জেলিটাকে ভালোভাবে দিয়ে দিব। ভালোভাবে জেলিটাকে আগে আমি টুকরো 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 করে কেটে নিয়েছি। তো আমার সবুজ জেলিটি দেওয়া শেষ। এখন আমি দিব লাল জেলিটি। চলুন এবার লাল জেলিটি দেওয়া যাক। লাল জেলিটি আমিও ভালোভাবে দিয়ে দিব ওই সাইডে। আমার কিন্তু ডেকোরেশন করতে খুব ভালোই লাগছে। এটা কিন্তু আমি ফ্রিজে রাখছিলাম, এই জন্য একটু ঠান্ডা ঠান্ডা লাগছে। এখানে আমি কোনো আইসক্রিম কিংবা কোনো বরফ কুচির ব্যবহার করব না, কারণ এটা এমনিতেই ঠান্ডা হয়েছিল। এই যে আমার লাল জেলিটিও দেওয়া শেষ। এখন আমি কিছু ফ্রুটস দিব। ফ্রুটসের মধ্যে অবশ্যই আমি প্রথমে দিব আপেল। আমি আপেল কিছু কুচি করে রেখেছিলাম, সে আপেলগুলো এখন আমি দিয়ে দিব। এই যে এখন আমি এর উপর সর্বশেষে দিয়ে দিব ডালিম, যেটাকে আরো সুন্দর করবে দেখতে। শিউল বাবু কান্না করছে। এই যে। তো ব্যাস রেডি, তৈরি হয়ে গেল আমাদের মজাদার স্বাদের ফালুদা। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ারের মাধ্যমে জানিয়ে দিবেন। তো আজকে পর্যন্তই, thanks for watching, bye bye.